কালকে ফারাক্কা থানা দুটি খুব ভালো কাজ করেছে। একটি হচ্ছে আমাদের যে বেওয়া নাকা পয়েন্ট আছে, ইন্টারস্টেট নাকা আছে, ঝাড়খণ্ডের সাথে যে আমাদের বর্ডার আছে, সেখানে রুটিন যে আমাদের নাকা চেকিং হয় 24 ঘন্টা, তাতে একটি ঝাড়খণ্ড সাইড থেকে একটি প্যাসেঞ্জার অটো আসছিল, তাতে আমরা 495 বোতল ফেন্সিডিল, 100 ml এর যে বোতল হয় সেই বোতল আমরা রিকভারি করেছি এবং তিনজনকে অ্যারেস্ট করেছি সেই নাকা পয়েন্টে। বেনজির আলম বাড়ি কালিয়াচক, দুরুল ইসলাম আর আলামিন মিয়া, এদের বাড়ি হচ্ছে বৈষ্ণবনগর। এই তিনজনকে অ্যারেস্ট করি আমরা এবং 495 বোতল ফেন্সিডিল সিজ হয়। এবং দ্বিতীয় কালকে ফারাক্কা থানা সোর্স ইনফরমেশনে বাস স্ট্যান্ড থেকে 23টি মোবাইল, দামি দামি মোবাইল রিকভার করেছে একজনের কাছ থেকে। তার নাম মোহাম্মদ আকলাসুর শেখ, বাড়ি কালিয়াচক। এরা কলকাতা থেকে নিয়ে আসছিল, কালিয়াচকের উদ্দেশ্যে যাচ্ছিল। এই 23টি যে চোরাই মোবাইল নিয়ে আসছিল। আমরা এই চোরাই মোবাইলের যে আইএমইআইগুলো আছে সেগুলো আমাদের সিআরআই পোর্টাল আছে, সেই পোর্টালে আমরা আপলোড করে দেবো, তাতে এগুলো প্রকৃত মালিকের কাছে যেন ফিরে যেতে পারে।
ফেন্সিডিলগুলো যেটা রিকভারি করলেন, এই ফেন্সিডিল কি মূলত বাংলায় পাচার করার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল?
আমরা সেটা ইনভেস্টিগেশন করে দেখছি কোথা থেকে কোথা নিয়ে আসছিল। প্রাইমারি আমরা যেটা পেয়েছি, এরা পাড্ডা থেকে কারো কারো কাছ থেকে নিয়ে আসছিল এবং বৈষ্ণবনগরে একজনকে ডেলিভারি দেওয়ার কথা ছিল। তো আমরা বাকিটা তদন্ত করে দেখছি।
এই বাজার মূল্য
বাজার মূল্য তো এটা ডিপেন্ড করে,
226 টাকা বোতল।
বোতল আছে, এবার ডিপেন্ড করে বিভিন্ন পয়েন্টের দাম বিভিন্ন রকম থাকে। বর্ডারে গেলে একরকম তার দাম হয়, এখানে প্রায় 200 টাকা যে এমআরপি আছে, 200 টাকার মতো এমআরপি আছে এক একটা বোতলে।
বেঙ্গল নাকা চেকিং সেটা হচ্ছে বেঙ্গল এবং ঝাড়খণ্ডের একটা অন্যতম নাকা চেকিং। এই নাকা চেকিং প্রায় নাকা চেকিং এ তল্লাশি চালানো হয়। আরও কি এরকম জোর জোর বাড়ানো হবে যদি এই পর্যন্ত আরো যদি বেশি উদ্ধার না হয়?
না, আমরা খুব নাকাতে খুব জোর দিয়েছি, যেহেতু আমাদের ইন্টার ডিস্ট্রিক্ট বর্ডার আছে, ইন্টার স্টেট বর্ডার আছে, তো আমরা নাকা আরও বাড়াবো এবং 24 ঘন্টা আমাদের নাকা হচ্ছে প্রপার এসওপি মেনে সিসিটিভি ক্যামেরার মধ্যে আমরা প্রতিদিন নাকা করছি, 24 ঘন্টা নাকা করছি।
এটা।